রেডি? গতকাল রাতে গাজীপুরে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনা পুরো বাংলাদেশকে হতভম্ব করেছে। আমরা দেখেছি গাজীপুরে একজন সাংবাদিককে নির্মমভাবে সকলের সামনে কিভাবে হত্যা করেছে। এটা শুধু বাংলাদেশের জন্য লজ্জার নয়, বরং ইতিহাসে একটা কালো অধ্যায়। কারণ সাংবাদিক হলো দেশের বিবেকমান ব্যক্তি। সে ভালো মন্দ বাছ বিচার করার ক্ষমতা রাখে, দেশকে ভালো দিকে পরিচালনা করার সক্ষমতা রাখে। যদি সাংবাদিক সমাজ এভাবে হত্যাকাণ্ড শিকার হয়, বিবেকমান ব্যক্তি থাকবে না। এরকম ঘটনা মানুষকে শুধু কাঁদায় না, বরঞ্চ আতঙ্কিত করে। যেখানে একটা সাংবাদিক নিরাপদ নয়, সেখানে দেশের সাধারণ মানুষরা কিভাবে নিরাপদ? আমি নিউজে দেখলাম এই পর্যন্ত যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, কিন্তু তাদেরকে গ্রেপ্তার এখনও করা হয়নি। এটা বাংলাদেশ প্রশাসনের জন্য এটা বাংলাদেশের প্রশাসনের জন্য এটি লজ্জাজনক। আর বাংলাদেশের সন্ত্রাসীদের জন্য এটা একটি সফলতার পয়েন্ট। তারা আরও সন্ত্রাস করতে আগ্রহী বোধ করবে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী এমন পর্যায়ে দাঁড়িয়েছে, যারাই চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছে তারাই প্রতিহিংসার বা আক্রমণের শিকার হচ্ছে। আমিও এই আক্রমণের আমিও এই আক্রমণের শিকার হয়েছি। কাজেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, হয় চাঁদাবাজ থাকবে, নাহলে দেশের মানুষ থাকবে। অন্যায় অন্যায়। অনেক সাংবাদিকরা এটাকে দুর্বৃত্ত বলে চালাচ্ছে, কিন্তু নির্দিষ্ট কোনো এদের পিছনে, এই সন্ত্রাসীদের পিছনে, এই দুর্বৃত্তদের পিছনে নিশ্চয়ই গড বা মাফিয়া রয়েছে। তাদের মুখোশ কেন উন্মোচন করা হচ্ছে না? কেন একজন সাংবাদিকের চাইতে সেই গড বা মাফিয়ার জীবন বড় নয়? তাদেরকে আমরা ভয় পাই না।